আমার এই ব্যস্ততার মাঝেও যিনি আমাকে টেনে টেনে হাজির করে দিয়েছেন, আপনাদের এই বাজারের অন্যতম ব্যবসায়ী, মসজিদ কমিটিরও সদস্য জনাব হযরত মাওলানা মাসুম সাহেব, মাসুম ভাই, মা টেলিকমের যিনি স্বত্বাধিকারী, বিশেষ করে ওনার সাথে একটা সম্পর্ক থাকার কারণে মূলত ব্যস্ততার মাঝেও চলে আসা। তো দাউদকান্দির মানুষের সাথে আমার সবসময় একটা ভালো সম্পর্ক আছে। যখনই আমি কোথাও আলোচনা করতে যাই, কোনোভাবে না কোনোভাবে আমার ওয়াজের ভিতরে একবার না একবার দাউদকান্দির কথা আসে। এটা আমি প্রাউড ফিল করি, আমি গর্ববোধ করি। এ মানুষগুলোর হৃদয়তা, আন্তরিকতা আমাকে অভিভূত করে, আমাকে মুগ্ধ করে। এ মানুষগুলোর হৃদয়ের যে অনুভূতি আমি বুঝতে পারি। তো আজকে আমার মাহফিল আছে ইলিয়টগঞ্জ, সুহিলপুর। তো লম্বা সময়, আরও বিস্তৃত পরিসরে বড় কোনো জায়গায় দিতে পারলে আপনারাও আনন্দিত হতেন, ফায়দা পেতেন, আমিও হয়তো সময় নিয়ে কথা বলতে পারতাম। আবার আসবো ইনশাআল্লাহ, সময়ে সময়ে আসা হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই হাজির করে দেবেন।